যিনি তোমাকে এতটা যত্ন করে, লা উকসিমু বিহাদাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ ওয়া ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ। আল্লাহ বলে, কসম করে বলছি বন্ধু, আমি আল্লাহ কষ্টের পর কষ্টের ধাপ অতিক্রম করে মানুষকে সৃষ্টি করেছি। আমার কষ্ট না, আমার বান্দার একটার পর একটা কষ্টের ধাপ, প্রতিটা স্তর পরিবর্তনে আমার বান্দার অবস্থার পরিবর্তন করেছি, কষ্টের পর কষ্ট দিয়ে আমি তাকে সৃষ্টি করেছি যত্ন করে, এতগুলো ধাপ পার করে সৃষ্টি করলাম আমি আল্লাহ, সেই মালিক আমি। আজ সে আমারে চেনেন, আজ আমি মালিককে চেনে না। অতএব দোস্ত আমার, ইনসাফের দাবি এটাই প্রথম, যে মায়ের পেট থেকে বের করার আগেই আল্লাহ আমাদের উপরে এই যে সাতটা ধাপ অতিক্রম করে কত বছরে আমাদেরকে মায়ের পেটে না নয় মাস ছিলাম, মাটিতে কয় মাস ছিলাম? কথা বলে না, মাটিতে ছিলাম কয় মাস? ছয় মাস। তো খাবারের অস্তিত্বে ছিলাম কতদিন? বাবার বীর্যে ছিলাম কতদিন? ইনসাফ করে বলেন, বলেন, এইটা ইনসাফ করে বলেন। এই হলো এক কথা আল্লাহ মনে করাইছেন যে বান্দা যদি মায়ের পেট থেকে বের হওয়ার পূর্বের অবস্থা তোমার তুমি লক্ষ্য করো, তাহলেও তুমি ইনসাফের সাথে ভাবা উচিত আমি আল্লাহ তোমার গোলামির হকদার। জি আচ্ছা, তো এই জন্য এই এক নাম্বার কথা আল্লাহ তাআলা বলেন আমি তোমার ইনসাফ চাই। বান্দা তোমার বিবেক যদি থাকে, আমি তো তোমাকে হঠাৎ করে সৃষ্টি করি নাই, অথচ আমি করতে পারি। আমি কোন বললেই তুমি হয়ে যাইতা, কিন্তু তুমি আমার বড় যত্নে গড়া। তোমার নাক, চোখ, তোমার কান, তোমার অস্তিত্বের প্রত্যেকটা টুকরা আমি আল্লাহ মায়ের অন্ধকার গর্ভে আমি নিজ হাতে বানাইছি। বান্দা, তোমার মা জানে না, এই পৃথিবী জানে না, আমি আলো জ্বালাই নাই, আমি কোনো ফেরেশতাকেও ডাকি নাই, আমি রব নিজ কুদরতি হাতে তোমারে সাজিয়েছি। তোমার চোখ আমার লাগানো, তোমার কান আমার হাতে লাগানো, তোমার হাত আমার হাতে লাগানো। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ বলেন, বান্দা আমি তোমাকে সৃষ্টি করেছি, আমি তোমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ লাগাইছি, আমি তোমার দেহটাকে সুন্দর সামঞ্জস্যপূর্ণ করে দিয়েছি। দুই হাত বাড়িয়ে দেখো, বরাবর করেছি, আঙ্গুলগুলো এভাবে দেখো, দেখতে তো মনে হয় উঁচা।